Hello everyone, welcome back to my channel. আপনারা দেখছেন SD Kolkata Bangla Tech. আজকেকার best topic হচ্ছে কিভাবে Whatsapp Group create করবেন। তো প্রথমে হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, তো এই নিউ গ্রুপে ক্লিক করবেন। তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপে যতগুলি কন্ট্যাক্ট রয়েছে তো এখানে শো করছে। তার উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, তো এখান থেকে সিলেক্ট করেও করতে পারেন বা সার্চ করেও করতে পারেন। তো আমি এখান থেকে সার্চ করে নিলাম। এখান থেকে আমি সার্চ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি মেম্বার্স নিয়েছি, আপনারা চাইলে আরও নিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল পিকচার দিতে হবে আর এখানে গ্রুপের নামটা দিতে হবে। তো আমি এখানে প্রোফাইল পিকচারটা পরে অ্যাড করব, আগে নামটা দিয়ে দিই। তারপর নিচে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটি আইকন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। তো এখন গ্রুপটি ক্রিয়েট করা হয়ে গেল। তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন গ্রুপের মধ্যে কতগুলি মেম্বার্স রয়েছে। তো প্রথম যে মেম্বার রয়েছে ইনি হলেন গ্রুপ অ্যাডমিট, তারপরে এগুলো হচ্ছে মেম্বার্স। তো তারপর কিছু সেটিংস করে নিতে হবে। এখানে গ্রুপ পারমিশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর প্রথম যে অপশানটি রয়েছে এডিট গ্রুপ সেটিংস, তো এই যে অপশানটা রয়েছে এটাকে আনটিক করে রাখবেন। যদি টিক করে রাখেন তাহলে এই গ্রুপের মেম্বারগুলো যারা রয়েছে তো তারা এডিট করতে পারবে বা অন্য কাউকে গ্রুপে অ্যাড করতে পারবে, তাই এটাকে আনটিক করে রাখবেন। আর সেকেন্ড যে অপশানটি রয়েছে সেন্ড মেসেজেস, তো এটাকে টিক করে রাখবেন। এটাকে যদি আনটিক করে রাখেন তাহলে আপনি কেবলমাত্র মেসেজ করতে পারবেন গ্রুপে, অন্যরা কেউ করতে পারবে না। তারপরে যে অপশানটা রয়েছে অ্যাড আদার মেম্বার্স, তো এটাকে আনটিক করে রাখবেন। তারপরে যে অপশানটা রয়েছে অ্যাপ্রুভ নিউ মেম্বার্স, এটাকে আনটিক করে রাখবেন। তারপর ব্যাকে চলে যাবেন। তো এখানে সেটিংসগুলো হয়ে গেল, তো ব্যাকে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে গ্রুপটি ক্রিয়েট করেছি সেটা এখানে শো করছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, যাতে করে এরকম আরও নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.